আর এরকম অসহায় মানুষদের পাশে যদি আপনার সামর্থ্য থাকে, আপনিও দাঁড়াবেন আর ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন।
ওই, আইও। কি অবস্থা? অত লেট হওয়ার লাগি?
আমার তো অত লেট করে কাম করা বলে।
আর কইও না ভাই, অভাবের সংসার তো, বাড়ি বাড়ি কিছু কিছু করার লাগে, না করলে তো হয় না।
আচ্ছা, নেও গিয়া, আর কালকে সকাল সকাল আইও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, কাল থেকে সকাল আইবো আমি। টেকা দিবা, মাশাআল্লাহ। আল্লাহ।
বলো, দেখো হইছে নি?
হ্যাঁ। হ্যাঁ। ওই আপনারা বড় লোক মানুষ একটু আবার।
যাই গিয়া আমি, আর কালকে সকাল সকাল আইও, হ্যাঁ?
আল্লাহ, কাম করতে করতে জীবন শেষ। ওরে একটা ফোন দিলাই। তো আজকে খরচা উরচা কিতা কইলাও সান দেখি তো। ও, অকল তুই লাগবো। প্রত্যেক দিনই বাজার লাগে, এতটা কিতা কয় যায়? আচ্ছা, আমি মনে। আসসালামু আলাইকুম, মাদবর সাহেব।
ওয়ালাইকুম সালাম।
আমার এক বাজার আছে, দিন চাই।
দেন তো, দেন বাজারটা ঝটপট দেন তো। শেষ নেই, দেও। 630 টাকা হইছে। আর আপনার ভাতিজায় ওই 120 টাকা বাজার দিছে, 100 টাকার মাছ, 20 টাকা কাঁচা মরিচ বা পাতা, ও 120 টাকা লই হইছে 650 টাকা, 650 টাকা দেও, বাজার দেও।
650 টাকা কই থেকে দিতাম, 400 টাকা রুজি করছি বা। বাকি লাইন দিমু না কোনোদিন।
বাকি হইতো না রে ভাই, নগদ বিক্রি পেটে ভাত, বাকি কি মাথায় হাত, বাকির খাতা দেখতে দেখতে আমার জীবন শেষ। আমিও পেটে জ্বালাই ভাই ব্যবসা করি।
ভাই।
না ভাই, বাকি হইতো না ভাই, বাকি হইতো না, লাভ তো মাফ করে দাও ভাই।
ভাই, আমার কথাটা শুনো।
না, বাকি হইতো না ভাই, বাকি হইতো না, বাকি হইতো না।
শুনো না আমার কথাটা। আমি বাজার লইয়া গেলে আমার বাচ্চা কাচ্চার মুখে আহার জুটবো, আর যদি না আপনি দেন না, তাইলে আমার বাচ্চা কাচ্চা উপাস হইতাম।
না ভাই, বাকি দেখুন, খাতা দেখুন আমার।
কিতা, কিতা হইছে বাজার কিতা?
650 টাকার বাজার মোট।
আচ্ছা, আচ্ছা।
ওখান তাই 400 টাকা, আর 250 টাকা বাকি। বাকি খাতা, বাকির খাতা দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়, দোকান শেষ, শেষ, আমার তালা উলার সব নাই। বাকি দিতে, বাকি আর পারতাম না ভাই।
কইছিলাম যে কিছু টাকা বাকি নিছে, দেন না, দেখুন যে।
400 টাকা কই পেয়েছো?
400 টাকা সারা দিন কাম করে আনছি, 400 টাকা।
বাজার লইছে 650 টাকা।
650 টাকা।
আচ্ছা, আমি একটা ব্যবস্থা করতেছি। আরে তুমি আও, সামনে যাও।
এটা তো এখানে। তুমি কিতা কিতা লইছো আমি আগে দেখি। 650 টাকার যে বাজার করলা, 400 টাকা রুজি করার পরে। এটা কিতা সর্ষের তেল?
জি।
সয়াবিন তেল?
সয়াবিন তেল।
এই মরিচ?
মরিচ।
এটা রসুন?
রসুন।
এটা চিনি?
চিনি।
না, ওটা চিনি। আর এটা লবণ?
ওই লবণ।
লবণ। এটা ধনিয়া?
ধনিয়া।
এটা বিস্কুট কে লাগি?
বিস্কুট বাচ্চা চা খাইতো।
আচ্ছা। এটা ভিতরে চা পাতা?
জি।
আর এটা ডাল?
ডাল।
আলু দুই মশা কি দেয়া?
দুই মশা হইল গিয়ে এক খাইমু আধা কেজি আমরা পাঁচজনে।
আচ্ছা।
আর এটা ডাইলের সাথে ভর্তা হইব।
এটা ভর্তা হইব। এটা পেঁয়াজ?
জি, পেঁয়াজ।
মানুষ কজন তোমার ফ্যামিলির?
পাঁচজন মানুষ।
পাঁচটা ডিম?
জি।
সাবানও লাগছে?
সাবান গা মারাইবার লাগি।
এটা কি দেয়া?
এটা হলুদ।
এটা হরাও। এটা মানে কি চাল?
চাল 3 কেজি চাল লাগে।
চাল কয় কেজি লাগে? 3 কেজি? আচ্ছা, দেখি আর কি এটা, এটা কি মাছ কি এটা?
মাছ, 100 টাকা মাছ।
বিশাল মোটা মাছ। আচ্ছা, মাছটা এখানে রাখো। আর কিতা দেখি?
কাঁচা মরিচ।
বাঁশের পাতা, কাঁচা মরিচ। এই সব বাজার মিলে হইছে 650 টাকা।
650।
তুমি সারাদিনে রুজি করছো 400 টাকা।
জি।
400 তো?
400।
পরিবারের মানুষ পাঁচজন।
পাঁচজন।
আচ্ছা, তোমার এইভাবে কি, এই নাকি একদিনের সদাই না এই দুদিন যাইবো?
একদিন যাইবো, একদিন।
একদিন?
জি, একদিন যাইবো।
মাছটা আতো করে নিবাই কি দেখো?
জি, মাছ আতো করে নিবাই।
আর সব এটার মধ্যে দিলাই, হ্যাঁ?
দিলাম, দিলাম।
ডিমটা তো ভাঙ্গি যাওয়ার কি সম্ভাবনা আছে, এটার ভিতরে দিলে পরে ডিমটা তুমি ওটার ভিতরে ঢুকাও। এটা চাল, চালটা তুমি এটার মধ্যে নাও, তোমার কাঠটা বান্ধো, এটা বান্ধো। প্রিয় দর্শক, এতক্ষণ দেখলেন একজন দিনমজুর, একজন শ্রমিকের 400 টাকা রুজি করার পরে একজন মানুষের, ধরেন সে যদি তার বউ আছে, তার দুইটা বাচ্চা আছে, একটা মা আছে, পাঁচজনের পরিবার যদি একটি মানুষ চালাতে হয়, একটি মানুষের কাঁধে যদি চারটা মানুষ, পাঁচটা মানুষের বোঝা থাকে, তাহলে সে 400 টাকা ইনকাম করার পরে এই সদাইগুলা কিনে তার 250 টাকা ঋণ থাকে। আমি এই জন্যই আজকের এই ভিডিওটি বানিয়েছি প্রিয় ভাইরা, এটা সচেতনমূলক একটা ভিডিও। এই যে জিনিসপত্র দেখলেন আপনারা, 10 টাকার 5 টাকার করে জিনিস কিনছি, পাঁচজন মানুষের পরিবারের যে নিত্য প্রয়োজনীয় যে জিনিসপত্র লাগে, মাত্র 10 টাকা, 5 টাকা, 15 টাকা, একটা করে ডিম। আমরা এখানে নিয়েছি, মাছ নিয়েছি, যে মাছটা সে এক বেলা খাবে। হাফ কেজি মাছ নিয়েছি, হাফ কেজি মাছের সাথে হাফ কেজি আলু, এক বেলা মাছ, এক বেলা ডাইল আর আলু ভর্তা। এরকম ভাবেই গ্রাম অঞ্চলে যারা কাজ করে তাদের জীবিকা এভাবেই চলে প্রিয় ভাইয়েরা। তো আপনারা অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটুকু কমেন্ট বক্সে জানাবেন। এদের দিকে তাকানোর মতো মানুষ কি দেশে নেই? অবশ্যই আছে। আপনারা যদি লক্ষ্য করেন, অধিকাংশ মানুষই কিন্তু গ্রাম অঞ্চলে এভাবে শ্রমিক, শ্রমজীবী, তারা কিন্তু এভাবেই কষ্ট করে তাদের সংসারটা চালাচ্ছে। অথচ জিনিসপত্রের যে মূল্য, যে ঊর্ধ্বগতি, এটার দ্বারাতে কখনো এরকম মানুষদের সংসার চলবে না। চালানোটা কত বড় কঠিন, বাস্তব উদাহরণ আপনাদেরকে দেখিয়ে দিলাম একেবারে সরজমিনে। সামানা কিনলাম, হিসাব দিলাম। অবশ্যই ভিডিওটি কেমন লাগছে কমেন্ট বক্সে লিখবেন। যারা দেশ পরিচালনা করছে, অতীতে যারা করছে, এখন যারা করতেছে, সকলের সামনে যেন ভিডিওগুলো যায়। আর এরকম শ্রমজীবী মানুষদেরকে নিয়ে তারা যেন কোনো একটা কিছু করে, একটু যেন ভাবে যে এদেরকে কিভাবে তাদের জীবনটাকে রক্ষা করা যায়, তাদেরকে কিভাবে তাদের ঋণের হাত থেকে বাঁচানো যায়। শ্রমিক যদি দেশ থেকে ভাই এভাবে ধ্বংস হয়ে যায়, খাবারের অভাবে মারা যায়, তাহলে দেশটা চলবে না। কারণ শ্রমিকের উপরে নির্ভর করে দেশের উন্নতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।